আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওতে আপনি আপনাদের জানাবো যে কবে থেকে মোবাইল ইন্টারনেট সেবা আমরা পাবো এবং নেট স্পিড কবে থেকে স্বাভাবিক হবে এবং আমাদের ফেসবুক আমরা কবে থেকে ঠিকঠাক চালাইতে পারবো।
তো একটু আগে আমাদের তথ্য প্রতিমন্ত্রী জানিয়েছেন যে আমাদের মোবাইল ইন্টারনেটটা এখনও সচল হতে প্রায় দুই থেকে তিন দিন লাগতে পারে।
এবং আমাদের ইন্টারনেট স্পিড হয়তো তিন থেকে চার দিনের ভিতরে আমাদের ইন্টারনেট স্পিডটা স্বাভাবিক হয়ে যাবে, এমনটাই আমাদের বলছেন। তো আমাদের যে ফেসবুকের যে বিষয়টা আছে, ফেসবুক আমরা হয়তো এখন ইন্টারনেটের মাধ্যমে চালাতে পারছি না ভিপিএন কানেক্ট ছাড়া। তো আমাদের এই ফেসবুকটা হয়তো ঠিক হতে এখনও পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। এর কারণ যে ফেসবুকের সাথে আমাদের যে একটা সমস্যা হয়েছে, যে আমাদের দেশ থেকে ফেসবুককে সহিংসতার সময় মেসেজ করা হয়েছিল যে তারা এই সহিংসতামূলক জন্য কোনো ভিডিও তারা অ্যালাউ না করে, কিন্তু তারা আমাদের কোনো কথা না শোনায় ফেসবুককে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরপর আঠাশ তারিখে হয়তো আমরা যেটু যতদূর জানতে পেরেছি যে আঠাশ তারিখে ফেসবুককে চিঠি পাঠানো হবে এবং তাদেরকে বলা হবে তারা তিন দিনের ভিতরে এসে যেন আমাদের দেশে এসে কথা বলে, এবং তারা কথা বললে তাদের সাথে কথাবার্তা ঠিকঠাক হলেই আমরা আমাদের ফেসবুকটা ঠিকঠাক চালাতে পারবো। তো আর যারা ভিপিএন কানেক্টরে ফেসবুক চালাচ্ছেন তাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে আপনারা ফেসবুক পেজটা যদি আপনার প্রয়োজনে হয় কি ফেসবুক আপনার প্রয়োজনে হয় তাহলে ফেসবুকটা ভিপিএন কানেক্টরে চালাবেন না, এবং যদিও চালান তাহলে লগ আউট লগ ইন করবেন না। এটা করলে আপনার ফেসবুক পেজটা নষ্ট হয়ে যেতে পারে, ডিসেবল হয়ে যেতে পারে, পরবর্তীতে হয়তো আর ঠিক হবে না। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।